আমাদের টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত টাঙ্গাইল ডিসি লেক। তো এখান দিয়ে শৌখিন মৎস্য শিকারীদের মাছ ধরার একটা উৎসব উদযাপন হয়ে থাকে। এক সময় এই লেকটাতে অনেক ময়লা আবর্জনায় ভরে থাকতো। মৎস্য সমিতি থেকে এই পুকুরটা ভালোভাবে এই লেকটা খনন করে এবং চারপাশে পরিষ্কার করে শৌখিন মৎস্য শিকারীদের মাছ ধরার একটা উৎসব উদযাপন করার ব্যবস্থা করে থাকে। তো সেখান থেকেই এই মৎস্য লেকটা ব্যাপক হারে পরিচিতি লাভ করে ফেলে, কারণ এখানে সবাই লাড্ডু দিয়ে টোপ ফেলে বিশাল সাইজের মাছগুলা শিকার করে থাকলেও এবছর 2024 সালের 28 তারিখ রোজ শুক্রবারে 7 থেকে 10 কেজি ওজনের মাছ এখানে দেখা মিলেছে। কাতল মাছ 9 কেজি 800 গ্রামের প্রথম পুরস্কার অর্জন করে থাকে 8 লক্ষ টাকা। এক সময়ে 15 কেজি 20 কেজি ওজনেরও এই লেকটাতে মাছ পাওয়া গেছে। এখন এই মাছগুলা বড় মাছের সাইজগুলা দিনে যাচ্ছে আর কমে যাচ্ছে, কারণ এটা হচ্ছে যারা নিয়ন্ত্রণে আছে, যারা মাছগুলা দিয়ে থাকে তাদের কিছুটা গাফলতির কারণে এইখানে থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে বড় মাছ। অনেকে ধারণা করেন যে এই লেকটাতে অনেক বড় মাছ রয়েছে, টোপ খাচ্ছে না। আসলে এটা কতটুকু যুক্তিকর আমরা অনেকেই বলতে পারি না এবং জানিও না। তো এখানে দেখেন অনেক দক্ষ শিকারীরা কিন্তু মাছ ধরার দেখার জন্য আসছে এবং অনেকেই মাছ শিকার করছেন। পুরস্কার যেমন 8 লক্ষ টাকা দ্বিতীয় পুরস্কার, 6 লক্ষ টাকা তৃতীয় পুরস্কার, 4 লক্ষ টাকা, এভাবে মোট 13টি পুরস্কার রয়েছে ডিজি সাপের পক্ষ থেকে। এখানে 92টি মাছায় দুটি করে শিপ ফেলে মাছ শিকার করতে সে শিকারী ভাইজানেরা। কিন্তু এখানে আপনার যে পরিমাণে মাছ ছিল এক সময়ে সে পরিমাণে মাছ খাচ্ছে না।
কিনারে জঙ্গল আছে, খেয়াল রাখিস।
কিছু শিকারীদের অভিযোগ, তারা এক পোয়া আধা কেজি এরকম সাইজেরও মাছ পেয়েছে। তাহলে এত টাকা 50,000 টাকার টিকিটে এই ছোট মাছ কেন শিকার করবে? মাছ যদি নাই থাকে তাহলে ছোট মাছ কেন শিকার হবে? এটা হচ্ছে বিষয়।
তো এক সময়ে যতটা সুনাম ছিল, এই ২৮ তারিখ রোজ শুক্রবার ২০২৪ সালের এই খেলাটা অনেকটা ক্ষতির মুখে, অনেকটা দুর্নামের মুখে। অনেকেই বলবে যে এটা তো একটা জুয়া খেলা, এই জুয়া খেলা হোক, কিন্তু সবাই তো মাছ শিকার করার জন্যই আসছিল। ৫০ হাজার টাকার টিকিটে যদি প্রত্যেকটা সিটে থেকে ৫-৬টা মাছ, বড় মাছ যদি না শিকার করে তাহলে কেমন লাগে বা কেমন হয়? তো যাই হোক, সবাই ফুল ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার, যারা নতুন দেখছেন পেজটি লাইক দিয়ে ফলো রাখবেন।